হ্যালো এভরিওয়ান, হানিফ পরিবহন কি নিয়ে এসেছে, হানিফ পরিবহনের নতুন কি কালার রয়েছে এবং অবি মোটরস বাসটি তৈরির প্রক্রিয়ায় সম্পূর্ণ বাসটিকে কিভাবে কালার দেওয়া হলো, সাথে বাসটির নতুনত্ব ঈদের জন্য তৈরি বাসগুলোর যেমনটি হতে চলল এই বাসটি। মূলত বাসটিকে ঈদের জন্য হানিফ এন্টারপ্রাইজ পরিবহনটির এভাবে নতুন কালারটি ফুটে উঠল এবং বাসগুলোতে অ্যাপ্লাই হলো। বাসটিতে এভাবেই আমরা ব্যাকের দিকে চলে গেলাম। বাসটির ব্যাক পার্টে দেখা যাবে সম্পূর্ণ প্রক্রিয়ায় নতুন একটি অবি মোটরস বাসটি। বাসটি সম্পূর্ণ প্রক্রিয়ায় যেন আপডেট কোয়ালিটির সাথেই বাসটি হানিফ পরিবহনের অন্যতম বাস এবারই তৈরি হলো ঈদের জন্য স্পেশালভাবে। বাসের তালিকায় বাসটি ভিন্ন যোগ করলো আরেকটি কালার এবং আরও একটি নতুন কালারের সাথে বাসটির বেশ কিছু বলা যাচ্ছে অনেকগুলো বাসই যেন এমনটি কালারে ঈদে দেখা যাবে। এবং বাসটিতে হানিফ পরিবহনের বিশেষ কিছু দিয়ে থাকে, সেটি তাদের যে সাইডে কালারগুলোর সাথে বাসটির বডি ডিজাইন যেমনটি হয়ে থাকে। এবং এই হানিফ পরিবহন বাসটিতে যেমন কালার ফুটে ওঠে ঠিক তেমনই বাসের অনেক সংখ্যক কিন্তু মিল রেখে আরও বিশেষ কিছু বাস তৈরি হয়ে থাকে। তবে এই বাসটির একটি নতুন কালার এভাবে হানিফ পরিবহনে যুক্ত হতে চলল দেখতে পাচ্ছি। আরও দেখতে পাচ্ছি বাসটির নিউ কোয়ালিটির কালারের সাথে এভাবে লাক্সারিয়াসপূর্ণ হানিফ পরিবহনের বিশেষ বাস। বাসগুলোতে এভাবে নতুন কালারটি ফুটে উঠলো আরও একটি অন্যতম বাসের কালারগুলো। বাসগুলোর পেন্টিংয়ের সাথে যেন একটি বিশেষ কিছু মিল রেখে বাসের ডিজাইন করা হয়েছে। নতুনত্ব কালারগুলো প্রতিনিয়ত ঈদের জন্যই কিন্তু বের হয়ে থাকে। ঠিক তেমনটি এখন নতুন ঈদের জন্য নতুন বাস তৈরি প্রক্রিয়ায় হানিফ পরিবহনটি যুক্ত। বাসটি সম্পূর্ণ জুড়েই রয়েছে হিনো K1J বাস এবং বাসের নতুন কালারটিও অবশ্যই ভালো লাগবে। এবং বাসটিতে একটি আপডেট রকমের সাথে এভাবে যুক্ত হতে চলল হানিফ এন্টারপ্রাইজের বাস।
তবে বাসটির প্রিন্টিংয়ে বিশেষ কিছু না লক্ষ্য করলে বাসটির দেখা যায় না যে বাসটি কতটা গর্জিয়াস লুক দেওয়ার চেষ্টা করলো নতুন আপডেটের সাথে বাসটির হানিফ পরিবহনের কালারটি। এই ছিল বাসটি। বাসের ভিডিও পেতে কিংবা যে কোনো বাসের আপডেট দেখতে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।